বিষয় যখন মেধা নিয়ে, তাহলে মেধাবী স্টুডেন্টসদের জন্য আজকে একটা ভিডিও করছি আমি। ভিডিওটা কিসের উপরে? যে কোনো কম্পিটিটিভ এক্সামের উপরে, ট্যালেন্ট সার্চ হোক বা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা হোক বা রামকৃষ্ণ মিশন হোক বা আর্মি স্কুল হোক, সব জায়গাতেই আমাদের এই বিষয়গুলিকে ভালো করে বুঝে নিতে হবে। তাহলে জ্যামিতির যে বিষয়গুলির উপর আজকে আলোচনা করব ভালো করে বুঝে নাও, কারণ এই বিষয়ের উপর প্রশ্ন তুমি পাবেই পাবে।
বিষয় হচ্ছে পরীক্ষা। কোন পরীক্ষা? স্কুলের পরীক্ষা হতে পারে বা কোনো ট্যালেন্ট পরীক্ষা হতে পারে বা যে কোনো সর্বভারতীয় স্তরের কম্পিটিটিভ এক্সাম হতে পারে, JNVST বা রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট বা আর্মি স্কুলের অ্যাডমিশন টেস্ট। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে very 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 important একটা বিষয় নিয়ে আজকে আমাদের ক্লাস। তাহলে চলো আমরা ক্লাস শুরু করব। ক্লাসে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা সরল রেখার উপরে আর একটা সরল রেখা দণ্ডায়মান বা আপতিত হলো। এই সরল রেখাটার নাম AB আর এর উপরে CD দণ্ডায়মান হলো। কেমন ভাবে হতে পারে দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, অনেক কিছু এখান থেকে বলবো। এইভাবে দণ্ডায়মান হতে পারে PQRS। এইভাবে দণ্ডায়মান হলে এই পাশে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় আর এই পাশে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। আর এইভাবে দণ্ডায়মান হলে একটা কোণ বড় হয়, একটা কোণ ছোট হয়। এই পাশে দেখো দুটো কোণই সমান হয়েছে, এই দুটো কোণকে বলা হবে সমান। এবার কোণকে কিভাবে লিখতে হয় জানো তো? কোণকে লিখতে হয় এইভাবে এসে এইভাবে যাবে, তাহলে এই কোণটা উৎপন্ন হবে। তাহলে RSQ, এই হচ্ছে কোণের চিহ্ন। তাহলে এখান থেকে শুরু হবে, এই মাঝখানের বিন্দুটা এইখানে মাঝখানে থাকবে, এটাকে এই মাঝখানে লিখতে হবে এই। তাহলে এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। আবার RSP, RSP এটাও কিন্তু 90 ডিগ্রি। তাহলে এটা 90, এটা 90, তাহলে এইটা আর এটা দুটোই 90, তাহলে কি বলতে পারি এই দুটো কোণ সমান। তাহলে আমরা এইভাবে যদি আপতিত হয় বা দণ্ডায়মান থাকে তাকে আমরা কি বলি জানো তো? তাকে আমরা বলি যে লম্বভাবে আছে। যদি এরকম 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে তাকে আমরা বলি লম্বভাবে আছে, এই কথাটা বলতে পারি। আর এইরকম যদি উৎপন্ন হয় যে এইখানে হলো, ধরো এইখানে 80 ডিগ্রি হলো আর এখানে 100 ডিগ্রি হলো। তাহলে একটা ছোট কোণ হবে, একটা বড় কোণ হবে। বা 80-র জায়গায় আমি এখানে বললাম যে 70 ডিগ্রি হলো, আর এখানে 110 ডিগ্রি হলো। তাহলে একে কি বলবো যদি 90 ডিগ্রি কোণ করে না পড়ে? এই ক্ষেত্রে ধরো এই যে 70 প্লাস 110 এরকম যদি থাকে, এই রকম থাকলে তাকে বলা হবে তির্যকভাবে, তির্যকভাবে পড়েছে, তির্যকভাবে আছে বা দণ্ডায়মান আছে বা আপতিত হয়েছে। এইবার দেখো এইখানে যে কোণ দুটো উৎপন্ন হয়েছে, এই জায়গাটা দেখো 90 ডিগ্রি 90 ডিগ্রি, বা একে বলা হবে সমকোণ, সমকোণে আপতিত হয়েছে। তাহলে আমরা এই জায়গাটা কি বলবো যে সমকোণে আপতিত হয়েছে, সমকোণে দণ্ডায়মান। আপতিত বা দণ্ডায়মান দুটো কথাই সমান, এটা সমকোণে দণ্ডায়মান। এইবার প্রথম ক্ষেত্রে যেটা হয়েছে, এইটা কিন্তু কিভাবে আছে, সমকোণ নয়, এখানে তির্যকভাবে দণ্ডায়মান আছে। লম্বভাবে দণ্ডায়মান হলে সমকোণ হলো, আর এইভাবে হলে এই একটা কোণ 90 ডিগ্রি, এই যে যদি লম্বভাবে থাকতো তাহলে তো এইভাবে হতো, এইভাবে হতো। তাহলে এই 90 ডিগ্রি থেকে এই কোণটা ছোট আর এই কোণটা বড়, তাহলে একটা কোণ হবে সূক্ষ্মকোণ, একটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, সেটা কোণটা 90 ডিগ্রি থেকে কম সূক্ষ্মকোণ, আর একটা হচ্ছে স্থূলকোণ, একটার নাম হবে স্থূলকোণ। স্থূলকোণ কোনটা হবে? যেটা 90 ডিগ্রি থেকে বেশি হবে, 90 ডিগ্রি থেকে কম হলে সূক্ষ্মকোণ, বেশি হলে স্থূলকোণ। তাহলে হয় 90 90 হতে হবে, এরকম 90 90 হতে হবে, আর তা না হলে এরকম ছোট একটা হতে হবে, বড় একটা হতে হবে। তাহলে সূক্ষ্মকোণ স্থূলকোণ উৎপন্ন করবে, আর নাহলে 90 90 উৎপন্ন করবে। দুটোকে মিলিয়ে যোগফল হবে 180 ডিগ্রি, এই টোটালটা হবে 180 ডিগ্রি। দেখো এই টোটালটা হবে 180 ডিগ্রি। আর এইটুকু জানতে হবে, এই কথাটা জানতেই হবে, কারণ এই কথার উপর ভিত্তি করেই প্রচুর প্রশ্ন গঠিত হয়। একটা আমি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের মেধা পরীক্ষাতেও আসতে পারে। কিরকম, এই একটা সরলরেখার উপরে এই একটা সরলরেখা এসে পড়লো, আর কি হলো, এরকম আর একটা সরলরেখা এসে পড়লো, এই আর একটা সরলরেখা এসে পড়লো, এই বিন্দুতে এসে পড়লো। এই কোণটার মান, এই কোণটার মান আর এই কোণটার মান আলাদা আলাদা হলো। এই কোণটার মান হলো 50 ডিগ্রি, এই কোণটার মান হলো 2x, আর এই কোণটার মান হলো 60 ডিগ্রি, তাহলে এক্স সমান সমান কত? এই প্রশ্নটা যদি পরীক্ষায় আসে তাহলে তুমি কি করবে? দেখো আমার কি কি করতে হচ্ছে, এই 2x কোণটা এখানে লিখলাম, তার সঙ্গে এই কোণটা যোগ করে দিলাম, প্লাস 60 ডিগ্রি করে দিলাম, তার সঙ্গে এই কোণটা যোগ করে দিলাম, প্লাস 50 ডিগ্রি করে দিলাম। তাহলে এই 60, এই 2x আর এই 50 পুরোটা মিলিয়ে কি হচ্ছে 180 ডিগ্রি, জাস্ট একটু আগে শেখালাম। তাহলে এবার 2x সমান প্লাস 50 আর 60 110 সমান সমান 180 ডিগ্রি। এবার আমাদের নিয়ম কি, এই 2xটা থাকলো 180 ডিগ্রি, এই পাশে প্লাস 110 ডিগ্রি, এই পাশে এসে 110 ডিগ্রি মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারছি, 2x equal to 180 থেকে 110 বিয়োগ করলে কত থাকে, 70 ডিগ্রি হয়। তাহলে x equal to কত, 70 ডিগ্রি, এই দুই গুণ আছে এই পাশে ভাগ করে দিতে হবে, তাহলে 35 ডিগ্রি। তাহলে x এর মান কত, x এর মান x equal to 35 degree. এটাই আমার উত্তর হিসেবে আসলো। এরপরে কি করব, এরপরে আমাদের আরো একটা বিষয় জানতে হবে যে একটা সরলরেখার উপরে আর একটা সরলরেখা আপতিত আছে, এই কথাটা না বলে আমরা বলবো একটা সরলরেখাকে আর একটা সরলরেখা ভেদ করলো। ভেদ, এই ভেদ বিষয়টা কি, ভেদ বিষয়টা আমাদের জানতে হবে। এবার এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, এটার নাম দিলাম AB, এটার নাম দিলাম CD, একে বলে ভেদ করা। এবার এই ভেদ করলে কি হয়, ভেদ করলে দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়, এই জায়গায় একটা কোণ উৎপন্ন হয়, এইখানে একটা কোণ উৎপন্ন হয়। এই কোণ দুটোকে বিপরীত দিকে যাদের, এটা যদি এক্স হয় এটাও এক্স হবে, এদেরকে বলা হয় বিপ্রতীপ, বিপ্রতীপ কোণ। এবার আমার বিপ্রতীপ কোণ কাকে বলে সেটা না জানলেও আমাকে জানতে হবে যে এই কোণটা, এই কোণটার মান যা হবে এই কোণটার মানও তাই হবে। এটা যদি 70 ডিগ্রি হয় তাহলে এটাকেও 70 ডিগ্রি লিখতে হবে। আর এইটা যদি 110 ডিগ্রি হয় তাহলে এইটাও 110 ডিগ্রি হবে। এটা আমাকে জানতে হবে। তাহলে এই বিপ্রতীপ কোণগুলো সমান হয় এই কথার উপর ভিত্তি করে এবার একটা ছোট্ট প্রশ্ন গঠিত হতে পারে। যেমন ধরো এই একটা সরলরেখাকে এই একটা সরলরেখা ভেদ করলো, ভেদ করলে এই যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা মনে করো 80 ডিগ্রি হয়েছে, 80 ডিগ্রি হয়েছে। এইবার এই কোণটাও তো 80 ডিগ্রি হতে হবে, তাই না? আর এই কোণটা কত হবে তখন 100 ডিগ্রি হবে, এই কোণটা তখন 100 ডিগ্রি হবে। এইবার এই কোণটা তখন 180 ডিগ্রি হবে। এই নিয়ম।
এবার আমাকে কি করতে হচ্ছে, এবার প্রশ্ন গঠিত হলো এইটা যদি 80 ডিগ্রি হয় তাহলে এইটা কত? তাহলে তুমি একবারে এইটুকু 180 ডিগ্রি এখান থেকেও করতে পারো, অথবা প্রশ্ন হলো তোমার এটা যদি 80 ডিগ্রি হয় তাহলে এই কোণটার এখানে দেওয়া হলো যে 4x, এরকম একটা ছবি দিয়ে দিল। এবার বললো যে এক্স 4x যদি হয় তাহলে এক্স সমান সমান কত? তাহলে এই 4x এইটার সমান সমান এটা 80 ডিগ্রি, এইটা তোমার যদি জানা থাকে তাহলে তুমি এক্স ইকুয়াল টু কত, 80 ডিগ্রি ভাগ 4, তাহলে 20 ডিগ্রি হয়ে গেল। তাহলে এক্স ইকুয়াল টু 20 ডিগ্রি তুমি বলতে পারবে। এই যে ধারণাটা পেলে, এই ধারণার উপরে একটা প্রশ্ন পরীক্ষায় আসার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই বিষয়টা মাথায় রাখবে। আজকের ক্লাস শেষ করছি, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।